আজকাল বর্তমান যুগের কথা দেখে এখন মনে যেন ভয় ঢুকে গেছে। আমরা বাবা মায়েরা নিজেদের ছেলে মেয়েকে মানুষ করি তাদের ভালো ভবিষ্যৎ করার জন্য, তারা যেন সুখে থাকে, সেই সমস্ত কথা ভেবেই আমরা তাদেরকে যত সাধ্য আমাদের যত যেভাবে পারি আমরা সেইভাবেই চেষ্টা করি তাদের যেন আমরা ভালো শিক্ষা দিতে পারি, ভালো মানুষ করে গড়ে তুলতে পারি তাদের। কিন্তু যখন আমি যে সমস্ত বৃদ্ধ বাবা মাকে দেখি, তখন তাদের দেখে আমার যেন ভীষণ ভয় ঢুকে গেছে মনে। তাদের জন্য আমার কষ্ট হয়। আর সেই কষ্টটা দেখে আমার যখন বয়স হবে তখন এটা আমার সঙ্গেও কি ঘটবে, সেই সমস্ত চিন্তাই আমার মাথায় অনেক রকমভাবে বাসা বাঁধতে থাকে। আমরা বাচ্চাকে বড় করি ছোট থেকে খুব আদরে যত্নে, কারণ এখন আমাদের সবার ঘরেই বাচ্চা কাচ্চা কম। আগে মা মাসিদের বাড়িতে যেমন দেখেছি তাদের বাচ্চা কাচ্চা বেশি, বা ঠাকুমা দিদিমাদের দেখতাম তাদের বাচ্চা কাচ্চা অনেক বেশি। যেমন আমার মায়েরা মাসিরা, আমার মা যদিও খুব একজন মাসি আমার নেই, আমার কোনো মাসি নেই, মামা একটাই। যদিও আমার মায়ের দিকে কম লোক, কিন্তু আমার বাবার দিকে তো অনেক লোকই। যেমন আমার তিনটে পিসিমা, আমার বাবা একা। তারপর আমার শাশুড়ি, এইখানে বিয়ে হওয়ার পরে দেখেছি আমার শাশুড়ির ভাই বোনেরা, মানে আমার মাসি শাশুড়ি, এনারাও অনেক, পাঁচ ছ সাতটা মাসি শাশুড়ি, একজন মামা শ্বশুর। তো আমরা যখন দেখি যে পিছনে যাদেরকে আমরা ফেলে এসেছি তারা প্রচুর ছেলে মেয়েকে একসঙ্গে বড় করেছে, আর এখন আমরা আস্তে আস্তে বাচ্চা কাচ্চা কম নিতে নিতে খুব কম বাচ্চা কাচ্চাই আমরা এখনও নিই, এখন নিই। অনেকে একজন, আবার অনেকেই দুজন, তিনজন তো খুব কমই দেখি এখন। কিন্তু সবাই আমরা চাই বাচ্চাদেরকে ভালো মানুষ করতে এবং তারা যেন ভালো জায়গায় পৌঁছায় তার চেষ্টা করি। কথাটা এটাই যে আমি কেন ভয় পাই, কারণ যখন আমি কোনো বৃদ্ধ বা বৃদ্ধাকে দেখি যে তারা সবই তাদের সব কিছুই ভালো, প্রচুর সম্পত্তি, কিছুর অভাব নেই, কিন্তু অভাব একটাই যে শেষ বয়সে তারা তাদের সন্তানদের কাছে থাকতে পারছে না। এই যে জিনিসটা আমার ভীষণ ভয় লাগে যে আমাদের ওরকম তো বয়স আমাদেরও হবে, আমরাও কি সেরকম যখন তাদের চাই সঙ্গী হিসাবে আমরা কি পাবো? কারণ বয়সকালে টাকা পয়সা কিছুই লাগে না, শুধু আমরা তখন চাই সঙ্গ, বাচ্চা কাচ্চার কাছে থাকতে চাই।
তো অনেকেইকেই দেখেছি যে বাবা মাকে ফেলে তারা বিদেশে থাকছে। বিদেশ বলতে শুধু ইন্ডিয়ার বাইরে নয়, ইন্ডিয়ার ভেতরেও, কিন্তু বাবা মার কাছে নেই। হয়তো দেখা গেল যে বাবা আছে বা মা আছে, আর বাড়িতে কোনো ভাড়াটে তাদেরকে রেখে দিয়েছে, ভাড়াটে তারা মা বাবার খেয়াল করছে। তো এই যে যেই একাকিত্ব ভাবটা, এতদিন তো হাত পা ছিল, ভালো ছিলাম, চিন্তা ছিল না, সময় একভাবে কেটে যেত, কিন্তু এই বয়সে এসে, শেষ বয়সে, তখন কি ওইভাবে সময় আর কাটবে? তখন কি উপায়? তার কোনোই উপায় নেই। আপনাদের মাথায়ও কি এই সমস্ত চিন্তাগুলো আসে? আমাকে একটু জানাবেন। আর সব কাজকর্ম শেষ করে ঘর গুছিয়ে এই চললাম। ভালো থাকবেন, টাটা।